সকাল থেকেই কুয়াশায় ঢাকা উত্তরবঙ্গের জেলাগুলি। পাহাড় থেকে সমতল মরেছে কুয়াশার চাদরে। সেই সঙ্গে বৃষ্টির মতো টুপটাপ করে ঝরে পড়ছে শিশির বিন্দু, ভিজে যাচ্ছে রাস্তা। আগামী কয়েকদিন কুয়াশার দাপট চলবে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। যান চালকদের বিশেষভাবে সতর্ক করছে পুলিশ। ঘন কুয়াশার সঙ্গে চলছে ঠান্ডা হাওয়া। ঠান্ডা থেকে বাঁচার জন্য আগুন জ্বালিয়ে তাপ নিচ্ছেন সাধারণ মানুষ। Bureau report, News Today India.
কেমন?
ওয়েদারটা খুব খারাপ।
কিরকম?
খারাপ মানে তো আমরা ঘরে থেকেই বার হইতে পারতেছি না, তো এমন হয়েছে
ঠান্ডায়?
কেন?
ঠান্ডা।
ঠান্ডায় বলেন।
কুয়াশা, ঠান্ডা, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে।
ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। যা আরে কাল পরশু দিন থেকে যা ঠান্ডা, ঠান্ডার জন্য থাকা যায়।
কাজকর্ম?
কাজকর্ম নাই ঠান্ডার জন্য।
কুয়াশা একটু?
কুয়াশা, সেই কুয়াশা।
আজকে একটু কম গতকালকে থেকে?
হ্যাঁ, গতকাল থেকে আজকে তার একটু কমই।
কুয়াশাটা কম।
কুয়াশাটা কম।
ঠান্ডা?
ঠান্ডা আগে ঠান্ডা আছে।
ঠান্ডা আছে। এখন কি চার দোকানে ভিড় করছে?
হ্যাঁ, ঠান্ডার জন্য চা তো খাইতে হয়।
আর আগুন পোহাচ্ছে?
হ্যাঁ।
কি আগুন পোহাচ্ছে?
হ্যাঁ, আগুন পাচ্ছে ঠান্ডার জন্য তো আগুন।
লোকজন দোকানপাট কি দেরি করে খুলছে অনেকেই?
হ্যাঁ, দেরি করে তো খুলছে, দেরি করে খুলছে।
হ্যাঁ, হুম।
ঠান্ডার জন্য তো দেরি করে খুলছে এবং ঠান্ডার জন্য এই দোকানপাট
কিসে? তারা লোকজন একটু সকালের দিকে কম?
কমই ছিল।
লোকজন সকালের দিকে?
সকালের দিকে কমই ছিল লোকজন ঠান্ডার জন্য।
মানে প্রচন্ড ঠান্ডা না?
হুম, প্রচন্ড ঠান্ডা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রতন রায়।
যে চায়ের দোকানে মানুষজন কি আসছে?
হ্যাঁ, প্রচুর ভিড় হচ্ছে। আর ওয়েদার এখন কনকনে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে।
ও, আর চায়ের?
চায়ের বিক্রিও বাড়ছে। চায়ের এখন বিক্রি ডবল হয়ে গেছে। লোকজনের আনাগোনাও বাড়ছে।
হ্যাঁ,
লোকজনের আনাগোনাও এখন বাড়ছে।
আচ্ছা। তো এই যে ওয়েদার কেমন? গতকালকের কতদিনের কুয়াশা আজকে কি একই রকম না একটু কম?
হ্যাঁ, কালকের থেকে ঠান্ডা আজকে বেশি আছে।
কুয়াশা?
কুয়াশাও প্রচণ্ড।
গতকালকে থেকে কম না বেশি?
কালকের থেকে ঠান্ডার পারদ আজকে বেশি।
আর কুয়াশা?
কুয়াশাও আছে এখন প্রচণ্ড।
গতকালকে বেশি ছিল না আজকে বেশি?
কালকের থেকে আজকে বেশি আছে।
ঠান্ডা?
হ্যাঁ, কুয়াশাও আছে।
আর কুয়াশা? কুয়াশাও আছে। মানুষজন কি দোকানপাট অন্যান্য দোকান খুলেছে আপনাদের চা?
না, অন্য অন্য দোকান খোলেনি, আমাদের চায়ের দোকানগুলো সকালবেলায় খুলে ফেলেছে, তাতে মানুষজনের আনাগোনা বেড়ে গেছে এই শীতের জন্য।
আপনার নাম?
আমার নাম বিজয় সেন।
বিজয় সেন।
বিজয় সেন।